ছয়শো থেকে সাতশো বছর থেকে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করছি। কোন অপশক্তি, কোন ধর্মান্ধ শক্তি আমাদের যেন সুকৌশলে মধ্যযুগে নিয়ে যেতে না পারে, আমাদেরকে যেন সুকৌশলে আবারও আমাদেরকে যেন পরাধীনতা চিনতে পোয়াতে না পারে। কাজেই আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছি। গত পাঁচই আগস্ট থেকে শুরু করে আমাদের সনাতন দাদারা দিদিরা যেভাবে আতঙ্কে ছিল, ভয়ে ভীত ছিল, সন্ত্রস্ত ছিল, আমি কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এখানে আমাদের যারা চেয়ারম্যান আছেন তারা সবাই জানেন কিভাবে আমাদের সনাতন ধর্মের দাদা দিদিদের পাশে থাকার চেষ্টা করেছি। আমার দলীয় নেতৃবৃন্দ যারা আছেন তারা কিভাবে আমার নির্দেশ মতো তাদের আপনাদের পাশে থাকার চেষ্টা করেছেন এবং এই যে আপনার পাশে ছিলাম তার প্রতিদান কিন্তু আপনারা দিয়েছেন। আমি কিন্তু দেখেছি, আমি যখনই কোনো সনাতন পাড়ায় গিয়েছি আমাকে এক বাক্যে একটি কথা বলেছেন যে দাদা আমাদের কিছুই লাগিবার হয়, আমার খালি নিরাপদে থাকিবার ব্যবস্থা করে, আমরা তো পূজা আরাধনা ঠিক মতো করতে পারি, শান্তি মতো করতে পারি, এই বিষয়গুলো আপনি আমাদের ইনশাল্লাহ কথা দিচ্ছি পবিত্র রমজান মাসে রোজা রেখে আপনাদের এই বিশ্বাস, আস্থা, সম্মান অক্ষরে অক্ষরে আমি পালন করে অক্ষুণ্ণ রাখবো এবং আপনাদের পূজা অর্চনা, জীবনযাপন, চলাফেরা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আপনারা যেন নিরাপদে, স্বচ্ছন্দে একদম মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বসবাস করতে পারেন, বাঁচতে পারেন, আপনার ধর্মীয় কর্মকাণ্ডগুলো করতে পারেন, সেই ক্ষেত্রে আমি আমার দলের নেতৃবৃন্দ এবং সরকারের পক্ষ থেকে এই নিশ্চয়তা আপনাদের প্রদান করছি। আসুন, এই বাংলাদেশ ছয়শো থেকে সাতশো বছর থেকে আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করছি। কোন অপশক্তি, কোন ধর্মান্ধ শক্তি আমাদের যেন সুকৌশলে মধ্যযুগে নিয়ে যেতে না পারে, আমাদেরকে যেন সুকৌশলে আবারও আমাদেরকে যেন পরাধীনতা চিনতে পোয়াতে না পারে। কাজেই আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছি।